তো ফাইনালি দেখেন আমার পেমেন্টটা চলে আসছে। আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আমি পেমেন্ট প্রুফ দেখাই দেবো। সো দেখেন, এই যে দেখেন আমার পেমেন্ট চলে আসছে পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম। সো এতবার এই, এই প্রজেক্টটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি লাইভে আপনাকে পেমেন্ট প্রুফ দেখাই যে কি জন্য আসলে মূলত আমার ভিডিও নিয়ে এটা বানানো। দেখেন আমি এইখান থেকে উনিশ হাজার উইথড্র দিছি অলরেডি, উনিশ হাজার আটশো ছেষট্টি টাকা, এবং আমার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স এখন দেখতে পাচ্ছেন পাঁচশো ছয় টাকা। এখানে অনেকেরই প্রশ্ন যে ভাই পেমেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট এখনও করতেছে? এই যে দেখেন আমি আপনার সামনে লাইভে উইথড্র দিচ্ছি এবং ভিডিও লাস্টে আমি উইথড্র বিষয়টাও দেখাই দেবো না উইথড্র আমি পাই কিনা। সো আমি আমার বিকাশ দিলাম এবং সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পারতেছেন আমার কিন্তু উইথড্রটা সাবমিটে চলে গেছে পাঁচশো। এটা ভিডিও লাস্টে দেখাই দিব। সো আরেকটা যে বিষয়, এখানে অনেকের নানান প্রবলেম, নানান বিষয়, এগুলা নিয়ে কেউ অ্যাকাউন্ট করতে পারতেছেন না। আবার কারোর এরকম কথা যে ভাই কাজ করব, এখান থেকে আপনি বারবার এটাই কেন শেয়ার করেন, এটাতে আমরা কাজ করতে পারি না। সত্য কথা বলতে ভাই ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি যদি ইচ্ছা থাকে তাহলে আপনি উপায় করতে পারবেন। আপনি আপনি প্রত্যেকটা রেফার করতে পারেন। প্রত্যেকটা রেফারের জন্য আপনি যেদিন রেফার করবেন ওই দিন উইথড্র দিলে একশো টাকা পাবেন। আর যদি এরকম না হয় তাহলে তাও আপনি আশি টাকা পাবেন। তো ভাই এখানে কম কিসের? আপনি এখান থেকে পেমেন্ট তো পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং আপনাদের যাবতীয় বিস্তারিত আরেকটা যে সমস্যা, ওইটা হচ্ছে সবাই অ্যাকাউন্ট করে ফেলে রাখেন ছয় দিন সাত দিন। ছয় দিন সাত দিন ফেলে রাখলে এই যে এমন কোনো টাস্ক থাকবে না। আর যদি সাত দিনের মধ্যে কাজ করেন তাহলে টাস্ক পাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে আট নয়শো টাকা মতো এখানে নিতে পারবেন। সহজ টাস্ক করে আপনি তিনশো টাকা নিতে পারবেন এবং সহজের থেকে যদি একটু কঠিন করেন সেক্ষেত্রে আপনি আট নয়শো টাকা নিতে পারবেন। এখানে তাছাড়াও অনেকেরই একটা প্রশ্ন আছে যে পেমেন্ট নিয়ে। ভাই পেমেন্টটা আপনাকে আমি বলছি যে আপনি এই সময়টা লক্ষ্য করেন আটটা বিশ বাজে। এইখান থেকে এরা দুইটা চ্যাপ্টারে পেমেন্ট করে। প্রথমটা বারোটা থেকে শুরু করে, বারোটা এবং বারোটা পর্যন্ত যতগুলো আসছে ওইগুলো করে, এবং দ্বিতীয়টা বিকেলের মধ্যে করে। তৃতীয়টা করে হচ্ছে নয়টার থেকে শুরু করে, সম্ভবত রাত নয়টার থেকে। কারণ এদের গ্রুপটা সাড়ে এক, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই যে উক্ত গ্রুপ, এই গ্রুপটার আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সবাই আসবেন, এই গ্রুপে জয়েন হবেন এবং আপনাদের যাবতীয় যা সমস্যা আছে এটা এখানে শেয়ার করবেন। দেখেন অনেকেই শেয়ার করতেছে, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দিচ্ছে, প্রত্যেককে এখান থেকে সাহায্য করতেছে। ইনি উইথড্র সাবমিট দিছে, ইনার পেমেন্ট কিন্তু ওরা দিয়ে দিবে। এভাবে উইথড্র সাবমিট দিতে হবে। যদি আপনার সমস্যা হয় আপনি আমাকে সাবমিট দিবেন, আমার ইউজার নেম আমি দিয়ে দিব। দেখেন আমি যে ভয়েসে বলে দিছি যে আমার ইউজার নেমে সবাই হচ্ছে এখানে উইথড্র সাবমিট দিতে, অনেকেই দিচ্ছে, অনেকেরটাই তুলে দিচ্ছি। তো আরেকটা যে বিষয় আছে, এখানে অনেকেরই তো প্রবলেম। আরেকটা প্রবলেম হচ্ছে মানুষ উইথড্র দেয় হচ্ছে সাড়ে নয়টার পরে, তখন কি সাবমিট দেওয়া যায়? পরের দিনে সাবমিট দিলে পেমেন্ট পায় হচ্ছে একশো টাকা সে পায় এবং রেফার করলে রেফারের বোনাস আশি টাকা পায়। ভাই ওভাবে করা যাবে না। আপনি সকালে অ্যাকাউন্ট করেন এবং একটা বা একটা দুইটার মধ্যে আপনি আমাকে সাবমিট দিয়ে দেন, আমি সাবমিট করে দিচ্ছি, আপনার পেমেন্ট চলে যাবে, সাথে একশো টাকা আপনি বোনাসও পেয়ে যাবেন।
এছাড়া এখানে আরও যে বিস্তারিত সমস্যা, এখান থেকে দেখেন অনেকেরই কথা ভাই হোয়াটসঅ্যাপ ব্যান করে দেয়। হোয়াটসঅ্যাপ ব্যান করে দিলে যে দেখেন ওরা বলে দিচ্ছে যে এখান থেকে সাবমিট দেন, আপনার হোয়াটসঅ্যাপটা ঠিক করে দিবে। এছাড়া আপনি আরও দেখতে পারবেন কারোর অ্যাকাউন্ট হচ্ছে না, এই যে প্রবলেম হচ্ছে, তারা তো এখানে বলতেছে, তারা সমাধান করতেছে। সো যে কোনো সমস্যার জন্য এই গ্রুপে আসবেন এবং যদি সমস্যা না থাকে শুধু উইথড্র সাবমিট দিবেন, তাহলে বেটার হবে আপনি হচ্ছে আমার কাছে দেন। আমি হচ্ছে এদের নিজস্ব কিছু ফার্স্ট অ্যাডমিন রাখছি যারা ফার্স্ট পেমেন্ট দিয়ে দেয়। তো এইখানে সাবমিট করে দিলে, আমাকে ইউজার নেমে সাবমিট দিয়ে দিলে আমি ফার্স্ট আপনাদেরকে পেমেন্ট নিয়ে দিব। এবার অনেকেরই কোশ্চেন যে ভাই ভিডিও কিভাবে, আপনি অ্যাকাউন্ট কীভাবে করবো, এটা কীভাবে সেটা কীভাবে। এই যে দেখেন নিচের দিকে আসেন, সোজাসুজি আমি এই পোস্টের লিঙ্ক দিয়ে দেবো যেখানে হেল্পের গ্রুপ আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেন, আমি আপনাকে লাইভে দেখাই দিই। আপনি যে উক্ত ভিডিওটি দেখতেছেন, এই যে ভিডিওটি দেখেন, এই ভিডিওটির হচ্ছে যে টাইটেল অপশনে একটা ক্লিক করবেন। টাইটেল অপশনে ক্লিক করে দিলে নিচে দিয়ে দেখতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, এই নিয়ে একটা ভিডিও দিয়ে দেওয়া আছে যে আপনি টাইটেলে দেখতে পারবেন। আমি দেখাই দেই, এখানে দেখতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, এই লিঙ্কে যখনই আপনি ক্লিক দিবেন আপনাকে এখানে নিয়ে আসবে। আসার পরে এখানেও দেখতে পারতেছেন ভিডিও কিভাবে অ্যাকাউন্ট করবেন, কি করতে হবে বিস্তারিত। আগে ভাই আমি বলবো ভিডিওটা দেখেন, তারপরে আপনি প্রশ্ন করেন। অনেকে আছে ভিডিও দেখে না, ভাই কিভাবে কাজ করব, কিভাবে কাজ করব। ভিডিও দেখলে বুঝবেন, না দেখলে আর কিভাবে বুঝবেন। দ্বিতীয়ত তাদের এই গ্রুপে বিস্তারিত সমস্যা, আপনি অ্যাকাউন্ট করতে পারতেছেন না, কি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এইখান থেকে বিস্তারিত বিস্তারিত সমস্যা নিয়ে এখানে আপনি যোগাযোগ করবেন, আপনার সমাধান করে দেবে। এছাড়া আপনি কি করতে পারেন, আমার এখানে নিজস্ব ইউজার নেমে দেখতে পারবেন, এখানে যোগাযোগ করলেও পারবেন। সো আমি কালকে কি করব, আমি এই ভিডিও যে ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দিয়ে দিব, সাথে আমি হচ্ছে আমার ইউজার নেমও দিয়ে দিব না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং এদের গ্রুপে তো জয়েন হবেন, মাস্ট বি গ্রুপে জয়েন হইতে হবে। সো ভিডিও মূলত বানানো এই পর্যন্ত যে সবাই চান যে ভাই ইনস্ট্যান্ট পেমেন্টের অফার দেন, এই যে ইনস্ট্যান্ট পেমেন্টের অফার, ইনস্ট্যান্ট টাকা নেবেন। এখানে আপনাকে তো কিছু বলা যাচ্ছে না যে আপনি টাকা পাবেন না, এ পাবেন না, আপনি ইনস্ট্যান্ট টাকা পাবেন, একদম লাইভ প্রমাণ। সো আর এরকম ভিডিও, এরকম অফার পাইতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইনশাআল্লাহ পরবর্তী যে প্রজেক্ট আসবে আমি শেয়ার করে দিব। এবং আজকের ভিডিও আমি এইখানে বন্ধ করতেছি এবং চালু করব যখন আমার পেমেন্টটা চলে আসবে। তো ফাইনালি দেখেন আমার পেমেন্টটা চলে আসছে। আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আমি পেমেন্ট প্রুফ দেখাই দেবো। সো দেখেন এই যে দেখেন আমার পেমেন্ট চলে আসছে পাঁচশো টাকা। এবং এটা এখান থেকে যদি আমি দেখাই, আমার এটা কিন্তু পেইংয়ে চলে গেছে, অর্থাৎ তারা পে করতেছে এটা বলতেছে, কিন্তু এটা পে হয়ে গেছে। এটা পাঁচ দশ মিনিটের মধ্যে এখান থেকে সাকসেসফুল দেখা যাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই। এইখান থেকে আমি তাদের অ্যাপের ভিতরে যাচ্ছি এবং আমি এইখান থেকে ঢুকলাম। ঢোকার পরে আমি এখান থেকে দেখাই দিই, এই যে দেখেন এটা পেইংয়ে চলে গেছে, অর্থাৎ তারা টাকাটা দিয়ে দিছে। এবং এইখান থেকে যখন ব্যালেন্সটা অ্যাড হবে আপনি দেখতে পারবেন এখান থেকে কুড়ি হাজার টাকা এখান থেকে উইথড্র, অর্থাৎ বিশ হাজার টাকা এইখান থেকে উইথড্র। সো উইথড্র প্রসেস নিয়ে আমি বলছিলাম এবং সম্পূর্ণ কিছু নিয়ে বলছিলাম। আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিই, ওইটা হচ্ছে আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন, প্রতি রেফারের জন্য একশো টাকা করে পাবেন। যদি আজকে উইথড্র দেওয়ান এবং আজকেই অ্যাকাউন্ট করান। সো এইটা আপনারা মাথায় রাখবেন। এবং আমি একটা কথা আগে বলেছি, এখনও বলতেছি, চেষ্টা করলে আপনাদের হবে। যদি চেষ্টা না করেন, যদি মনে করেন যে এটা না আরেকটা করব, তাহলে আরেকটা আসার জন্য দেরি করেন, কারণ এরকম প্রজেক্ট খুব একটা বেশি পাওয়া যায় না। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।